আসসালামু আলাইকুম। আমার চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে বিকেলে কাশীনাথপুর বিজ্ঞান স্কুল কর্তৃক আয়োজিত নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে ফুটবল খেলা আয়োজন করেছে। এটা আসলে তেমন কোনো বড় কিছু নয়, বাচ্চাদের শুধু লেখাপড়ার পাশাপাশি কিছু অনুপ্রেরণামূলক খেলাধুলা তাদের মানসিক বিকাশের ক্ষেত্রে এটা একটা দারুণ কাজ দেবে বলে কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক এবং সভাপতি সাহেব জানান যে এটা তাদের ধারাবাহিকতা বজায় থাকবে এবং তারা আজকের এই খেলা যেভাবে শুরু করেছে, বিকেলটা চমৎকার ছিল, চমৎকার একটা খেলা অনুষ্ঠিত হচ্ছে কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে কাশীনাথপুর আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের মাঠে। ব্যাপক দর্শক, শিক্ষক, পরিচালক, অভিভাবক, শিক্ষার্থী সব কিছু মিলে চমৎকার একটা বিকেল উপহার দিয়েছে কাশীনাথপুর বিজ্ঞান স্কুল শিক্ষার্থীরা। চমৎকার খেলা উপভোগ করেছে সবাই এবং সব শেষে খেলায় কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের দশম শ্রেণীর ছাত্ররাই জয়লাভ করেছে। আমরা এবং খেলা শেষে পুরস্কার বিতরণী করা হয়েছে। আমরা সবাই এখন খেলাটি দেখব। সবাইকে খেলাটা উপভোগ করার জন্য অনুরোধ করছি।
নবম শ্রেণী হাজার হাজার দর্শকের সমাগমে কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের শিক্ষার্থীরা সুন্দর ফুটবল খেলা উপহার দিচ্ছে, যা আমরা উপভোগ করছি। এখন ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যের পরিবর্তনে আসছেন
নবম শ্রেণীর একজন শিহাব, দশম শ্রেণীর শিহাব রাইট উইং দিয়ে আগাচ্ছে।
কাবির থেকে আপন, আপন থেকে সুন্দর একটি কিক, কিন্তু বল মাঠের বাইরে।
মনোমুগ্ধকর খেলা। দশম শ্রেণীর হাতে, দশম শ্রেণীর পায়ে বল, দেখা যায় একটি সুযোগ আছে, কি হয়, এবং গোল! তৃতীয় গোলের দেখা পেয়ে গেল দশম শ্রেণী। অসাধারণ একটি গোল নীরবের কাছ থেকে দশম।
চমৎকার ও দুর্দান্ত পারফরমেন্স, যার কথা না বললেই নয়, রাকিবুল ইসলাম আপন, যিনি আজকে মাঠ কাঁপিয়েছেন। বর্তমানে তিনি ঘর্মাক্ত শরীর এবং কর্দমাক্ত জার্সি পরিহিত খেলোয়াড় হয়েছে। নবম শ্রেণীর বেশিরভাগ সময়টাই তিনি বারবার আক্রমণ করার চেষ্টা করেছেন দশম শ্রেণীর বিপক্ষে। অফসাইড।
গোলরক্ষক প্রস্তুত, শট নিচ্ছেন কাবির, সুন্দর শট করেছেন, গোলরক্ষক অত্যন্ত দক্ষ। সাইফ 9 নম্বর জার্সি পরিহিত থ্রো করছে। কোনো প্লেয়ার একবার মাঠ থেকে চলে গেলে সে আর দ্বিতীয়বার প্রবেশ করতে পারবে না। থ্রো করছে ক্লাস 9, সেখান থেকে আরো তানভীর, তানভীর থেকে সাইফ, দশম শ্রেণীর সাব্বির মন্ডল, বল পায়ে লেগে থ্রোয়িং, নবম শ্রেণীর পক্ষে থ্রোয়িং ছিল, সেখান থেকে বল পেয়েছে, আবার থ্রো, ডি বক্সের খুব কাছে, নবম না গোল।
নীরবের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত। খুব ভালো খেলেছে আজকে আপন, যদিও তার দল জয়ী হতে পারেনি। যার পুরো মাঠে যার পদচারণা আমরা আজকে লক্ষ্য করেছি। দশম শ্রেণী খেলোয়াড়দের মেডেল পরিয়ে দিচ্ছেন কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলী। অসাধারণ দক্ষতা, নৈপুণ্যতা এবং খেলোয়াড় সুলভ আচরণ প্রদর্শনের মাধ্যমে আজকে কিন্তু বিজয়ী দল দশম শ্রেণী। সবাই একটু জোরে একটা তাদের জন্য তালি, দশম শ্রেণীর জন্য।
না খেলে দেবো।
এ পর্যায়ে সেরা খেলোয়াড়, এ পর্যায়ে সেরা খেলোয়াড় সবাইকে বলবো একটু জোরে তালির মাধ্যমে, যখন আমাদের রেফারিদের চালনায় আমাদের খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে, জনাব কাজল, এরপরে আমাদের প্রধান রেফারি, সবাইকে তালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য বলা হচ্ছে। আমরা তালি দিয়ে তাদেরকে উৎসাহ দিব। এরপরে একজন একজন করে বাকিরা চলে আসবে নবম শ্রেণীর খেলোয়াড়রা। আজকে হয়তো নবম শ্রেণী বিজয়ী।